প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা বন্ধুরা দুইটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলব দীর্ঘ রক্তচড়া আন্দোলনের অবঘবহিত পর থেকে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির যে প্রত্যাশা সেই প্রত্যাশার প্রতিফলন আমরা খুব একটা দেখতে পাচ্ছি বলে মনে হয় দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি আছে আমরা বলেছি নিঃসন্দেহে কমপক্ষে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে যেখানে আমরা নির্ভয়ে নির্বিঘ্নে কথা বলতে পারি এবং আমাদের এই কেন্দ্রীয় কার্যালয় থেকে নির্বিঘ্নে বেরিয়ে যেতে পারি ও আসতে পারি যা কোথাও ঘাপটি বেড়ে থাকায় গোয়েন্দা পুলিশ বা গোয়েন্দা সংস্থার লোকরা রাস্তার মাঝখান থেকে আমাদেরকে ধরে নিয়ে যাবে না এই ভয়টা কমপক্ষে গেছে হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রের মজবুত কাঠামো তৈরির প্রস্তুতি যেটা চলছে দেখছি বিভিন্ন কমিশন কমিশনের মাধ্যমে তো সেটাও হচ্ছে বটে কিন্তু ধীর গতি আর কি আমরা আশা করি যে এটা দ্রুততার সাথে এটা সম্পন্ন হবে সবার আলোচনার মাধ্যমে সেখানে আমাদের বলার কিছু নেই তবে সবকিছু কিছু করে দ্রুত নির্বাচনের পথে এগিয়ে গিয়ে দাঁড়টাই হচ্ছে মানুষের প্রত্যাশা এবং গরত্বার্থিক শক্তি প্রত্যাশা চাই হোক পতিত স্বৈরাচারের দোষর খুরের আসামিরা প্রকাশ্য আদালতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিচার চেয়ে রক্তপুঞ্জাকছেন প্রেসিডেন্ট ওয়ার্ল্ড টোটাল চেয়ারম্যান যারা তারেক রহমান এর তারা বিচার চাচ্ছেন খুদshot না হলো না আপনি নিশ্চয়ই আজকের ছেলে তাদেরকে জানেন তারা কারা হাসিনার গণহত্যাকারী বাহিনীর নেতারা দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক উল্টো আদালতে হুমকি দামকি দিচ্ছেন হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে এরা তো সেই মানুষরা যারা প্রকাশ্য টকশোতে একজন বরেণ্য ব্যারিস্টারের চোখ তুলে নিতে চেয়েছে কারণ তাদের আত্মা হচ্ছে খুনোখুনি খুনি ডাকাতি দস্যু আত্মা দিয়ে পরিপূর্ণ সেই আত্মা সেখানে পতিত আছে এত বড় রক্ত ঝরা আন্দোলন যে আন্দোলনে তারা মুগ্ধ তারা আহনাফ তারা আমাদের কি বলে যে আবু সাইদ শিশু বাচ্চা থেকে শুরু করে এদের রক্ত নিংড়ে নেওয়ার পরেও ওদের ক্রোধ ওদের ক্ষোভ ওদের কেন প্রকাশ্য আদালতে দাঁড়িয়ে তারা যে সমস্ত হুমকি দিচ্ছে। এটা তো ভয়াবহ একটি বিষয় এই স্পর্ধা তার পাচ্ছেন কিভাবে বন্ধুরা ভারতে পলাতক হাসিনা একের পর এক হুঙ্কার দিচ্ছে জুলাই আগস্টে শাহজাহান খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে আদালতকে ভেঙচি কাটছে পুলিশকে থোরাই কেয়ার করছে হাসিনার দোসররা আসামি হয়েও আদালতে যে অধ্যুত্বপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণে এক গভীর চক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসন নিরবতার তারা এমন আচরণ করছে গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক নেতা ও আদালতে তোলা হয়েছিল তারা এখন আমাকে কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামায় আদরে আদালতে হাজির করা এখানে আমরা যেন সবাই বসে আছি কেউ শান্তিতে কেউ স্বস্তিতে আমাদের একটি রাজনৈতিক আমি বলবো নিজে এটা একটু গর্ব করেই বলবো উজ্জ্বল রাজনৈতিক অতীত থাকার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি একটা বৃহত্তম ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট এবং সরকারি সরকারি একটি চেয়ারম্যান থাকার পরেও প্রথম শ্রেণীর যে বন্দি সেই বন্দির মর্যাদা দেওয়া হতো না হয় অনেকদিন পরে দিত না হলে দিত সাধারণ বন্দীদের মধ্যে আমাদেরকে ফেলে রাখা অথচ এরশাদের আমলেও দেখেছি আমরা তখন তো স্টুডেন্ট লিডার এরশাদের আমলেও কিন্তু আমরা ডিভিশন পেতাম আর আমাদের যারা পরবর্তী যারা নেতা তারাও গুরুত্বপূর্ণ কেউ এমপি ছিলেন কেউ গুরুত্বপূর্ণ নেতৃত্বে ছিলেন তাদেরকে মানে হাতে হাত করা পড়িয়ে তাদেরকে তোলা ডিভিশন দূরে থাক ডিভিশন তো আরো বড় ব্যাপার হাত করা পড়িয়ে তাদেরকে তোলা আর এরা জামাই আদরে আদালতে নেওয়া হচ্ছে এবং সেখানে হুমকি দিচ্ছেন সেখানে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া গণতান্ত্রিক আন্দোলনের যিনি এক দেশের জিয়া দেশের জন্য দেশের মানুষের জন্য গণতন্ত্রের জন্য যিনি আজকে জীবন মরণ অসুস্থতায় ভুগছেন তার নামে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে তারা হুঙ্কার দিচ্ছা মানে আদালতে দাঁড়িয়ে

একটু কি বলবো আমার যে সমস্ত পরিবারের ছেলেরা বিএনপি পরিবার অথবা ছাত্র জীবনে কেউ হয়তো ছাত্র চাকরি চলে গেছে কেউ ওয়েস অথবা কাউকে কাউকে গুরুত্বহীন জায়গায় ফেলে রাখা হয়েছে সে বান্দরবন টান্দরবন সে পুলিশের কর্মকর্তা হয় জনপ্রশাসনের কর্মকর্তা যাক পাঁচই আগস্টের পরে অনেকেই পদোন্নতি হয়েছে কিন্তু এই সরকারও যেন এটা বৈরী ভাব যদি কারো ছাত্র জীবনের ছাত্র দলের ব্যাকগ্রাউন্ড থাকে তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয় ধীরে ধরেও তাকে সরিয়ে দেওয়া হচ্ছে এটা একটা অদ্ভুত ঘটনা অথচ আমরা জানতাম যে সিএসপি অফিসাররা অধিকাংশই ছাত্র ইউনিয়ন করতেন কেউ কেউ এনএসএফ করতেন সেটা ভিন্ন কথা। কিন্তু তাদের চাকরি জীবনে পেশা জীবনে তারা কখনোই ধরনের